প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দেখুন, বান্দা বান্দি যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যায়, আল্লাহ পাক তাদের জন্য বিয়ে শাদীর ব্যবস্থা করেছেন। কিন্তু কোন জায়গায় 16 বছর, 18 বছর, 20 বছর, 25 বছর এই ধরনের বয়সের কথা উল্লেখ করা হয়নি। একজন বান্দা বান্দি যখন প্রাপ্ত বয়স্ক হবে, সে তখন বিয়ে শাদী করতে পারে। কিন্তু দুঃখজনক হলেও অত্যন্ত সত্য একটি ব্যাপার হলো, আমাদের দেশে নিয়ম করা হয়েছে, আমাদের দেশের কোনো ছেলে মেয়ে 18 বছর বয়স না হওয়া পর্যন্ত কোনো ছেলে মেয়ে বিয়ে শাদী করতে পারবে না। এটি দেশীয় আইনে হলো অত্যন্ত অন্যায় অপরাধ। তাহলে মানে হলো আমাদেরকে বোঝানো হয় 18 বছর বয়স পর্যন্ত একটা ছেলে মেয়ে তারা শিশুর আইনের মধ্যে অন্তর্ভুক্ত হয়, কিন্তু 18 বছর বয়সের আগেই আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দা বান্দি যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির উপরে সালাত সিয়ামকে আল্লাহ পাক ফরজ করে দেন। যদি কোনো মুসলমান বান্দা বান্দি, আল্লাহর কোন মুসলমান বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের এই হালাল বিধানকে যদি কেউ হারাম মনে করে, তার এই কাজটাও তখন কুফরের অন্তর্ভুক্ত হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন উন্নত মানের শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা কাফারু, যারা কুফরি করে অবিশ্বাস করে, তুচ্ছ তাচ্ছিল্য করে ইসলামের কোন গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের এমন মুজরিম বান্দা, গুনাহগার বান্দা, অবিশ্বাসী বান্দা বান্দিদেরকে কিয়ামতের দিন ধাক্কা মারতে মারতে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা হাত্তা ইযা জাউহা। এমনকি এই সমস্ত কাফের বান্দা বান্দি যখন জাহান্নামের দ্বার প্রান্তে গিয়ে যখন উপস্থিত হবে, ফুতিহাত আবওয়াবুহা, তাদের জন্য জাহান্নামের দরজাগুলোকে তখন খুলে দেওয়া হবে। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদের জন্য জাহান্নামের দরজাগুলোকে বন্ধ রেখেছেন। আল্লাহ পাকের এই সমস্ত অবিশ্বাসী বান্দাদেরকে যখন জাহান্নামের কিনারায়, জাহান্নামের দরজার সামনে যখন উপস্থিত করা হবে, তখন সঙ্গে সঙ্গে তাদের জন্য আল্লাহ পাকের জাহান্নামের দরজাগুলোকে খুলে দেওয়া হবে।
ওই সময় আল্লাহ পাকের জাহান্নামের নিয়োজিত ফেরেশতারা কি আচরণ করবে, কেমন ব্যবহার করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে সেই কথাটাও বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ওয়াকালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের নিয়োজিত যে সমস্ত ফেরেশতা রয়েছে, রক্ষীরা রয়েছে, তখন তারা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের মধ্য থেকে কি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলগণ প্রেরণ করেননি? রাসূলেরা কি তোমাদের মধ্য থেকে আগমন করেননি? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তারা কি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত আয়াতে কারিমা আল্লাহ পাকের বাণী তার আম্বিয়া আলাইহিস সালামের উপরে নাজিল করেছিলেন, এই সমস্ত আয়াতে কারিমা কি তারা তোমাদেরকে তেলাওয়াত করে শোনায়নি? ওয়ায়ুনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আর তারা কি তোমাদেরকে এই দিনের মহাবিপদ সম্পর্কে তোমাদেরকে সতর্ক করেনি? সবাই বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই সমস্ত কাফির বান্দা বান্দি যখন জাহান্নামের যখন দরজায় যখন উপস্থিত হয়ে যাবে, দরজাকে তাদের জন্য খুলে দেওয়া হবে। আল্লাহ পাকের ফেরেশতারা সেই দিন জিজ্ঞাসা করবেন, ওয়াকালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের সেই সমস্ত রক্ষীরা তাদেরকে জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের মধ্য থেকে রাসূলেরা কি আগমন করেনি? আল্লাহ পাকের প্রেরিত পুরুষরা কি আগমন করেনি? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, এবং তোমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কারিমা কি তোমাদের সামনে পাঠ করে শোনায়নি? তারা কি এই সমস্ত আলোচনা তোমাদেরকে শোনায়নি? ওয়া ইনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, এবং আজকের দিন এই মহা বিপদের দিন কিয়ামতের দিনের কথা কি তোমাদেরকে এই দিন সম্পর্কে তারা কি সতর্ক করেননি? তখন আল্লাহ পাকের এই ফেরেশতারা যখন এই কাফির বান্দাদেরকে যখন এই প্রশ্নগুলো করবে, তখন আল্লাহ পাকের এই সমস্ত অবিশ্বাসী বান্দারা যারা আল্লাহকে স্বীকার করে না, বিশ্বাস করে না, নবীকে স্বীকার করে না, আবার বিশ্বাস করলেও ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, এই ধরনের মানুষেরা সেদিন কি জবাব দেবে আল্লাহ রাব্বুল আলামিন সে কথাও এই আয়াতে কারিমার মধ্যে বর্ণনা করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাফের বান্দা বান্দিরা বলতে থাকবে, ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। ক্বালু বালা, সেই দিন তারা বলবে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আমাদের মধ্য থেকে রাসূলেরা আগমন করেছিল। আমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে তাদের নবী আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন, তাদের উপরে যে সমস্ত আসমানি কিতাব নাজিল হয়েছিল সেই সমস্ত আসমানি কিতাব থেকে তারা তেলাওয়াত করে শুনিয়েছেন, আলোচনা করে আমাদেরকে শুনিয়েছেন। আজকের এই দিন সম্পর্কেও তারা আমাদেরকে সতর্ক করেছেন। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। প্রকৃত ব্যাপার হলো আল্লাহ রাব্বুল আলামিন কাফির বান্দাদের জন্য যে আযাব নির্ধারণ করেছেন, যে শাস্তি নির্ধারণ করেছেন, সেই শাস্তিটাই আজকে সত্যে পরিণত হয়েছে। সবাই বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে, বিশেষ করে যারা আল্লাহকে স্বীকার করে না, যারা বিশ্বাস করে না, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বলেছেন। আমরা কাফিরদেরকে বলতে একটা নির্দিষ্ট কিছু মানুষদেরকে বুঝি। ইসলামের এই সমস্ত পরিভাষাগুলো আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে বুঝতে হবে। ঈমান কি জিনিস, কুফর কি জিনিস, নিফাক কি জিনিস, শিরক কি, তাওহীদ কি, এই ধরনের মৌলিক বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে যদি জানতে পারি, বুঝতে পারি, তাহলে আমরা প্রত্যেকেই খাঁটি ইমানদার মুমিন হয়ে যাব। আর আমরা যদি সঠিকভাবে এই জিনিসগুলো যদি আমরা না জানি, না বুঝি, তাহলে আমরা খাঁটি মুমিন কখনো হতে পারবো না।